আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 49 সাইজের একটি কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা মাপটি জেনে নেই। কামিজের লেন্থ হচ্ছে 44, বডির লুজ হচ্ছে 49, কোমরের লুজ হচ্ছে 44, হিপ হচ্ছে 51, শোল্ডার হচ্ছে 14, হাতার লেন্থ হচ্ছে 9.5, হাতার মুখ হচ্ছে 14, সাইডের ফাড়া হচ্ছে 23, নিচের ঘের হচ্ছে 31 হাফ, গলার ডিপ সামনে হচ্ছে 6.5, পিছনে হচ্ছে 3.5। এই সাইজের কামিজ সেলাই করার জন্য আড়াই হাত বহরের আড়াই গজ কাপড় নিতে হবে যদি শর্ট হাতা হয়, আর যদি 3/4 হাতা হয় তাহলে আপনার আড়াই হাত বহরের 3 গজ কাপড় নিতে হবে। কাপড়টি প্রথমে আমরা এভাবে ঘেরের মাপে আমাদের ভাঁজটি আমরা দিয়ে নিয়েছি। এখানে আমাদের 4 পাট, এখানে 2 পাট আছে। এটা হচ্ছে আমাদের বাড়তি কাপড়। আমরা আমাদের ঘেরের মাপে কামিজের ভাঁজটি দিয়ে রেখেছি। প্রথমে আমরা নিচের বর্ডারের দাগটি দিয়ে দেব। নিচের বর্ডারের জন্য আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় বাছিয়ে নিয়ে কাটব। আমাদের নিচের ঘের হচ্ছে 31 হাফ, আমরা এখানে 31 হাফকে দুই ভাগ করলে হচ্ছে 16 থেকে 2 পয়েন্ট কম, আমরা এখানে 16 থেকে 2 পয়েন্ট কমে দাগ দিয়ে দিলাম। ঘেরের জন্য আমরা 1 ইঞ্চি বাড়তি কাপড় রেখেছি এখানে। আমাদের ফিতাটির আমরা মাথা থেকে এখানে ধরে আমাদের কামিজের লেন্থ হচ্ছে 44, আমরা 44-এ দাগটি দিয়ে দিলাম। আমাদের ঘের হচ্ছে 23, আমরা 23-এ দাগ দিয়ে দিলাম। এখানে একটা বিষয় ফাড়ার ক্ষেত্রে মাথায় রাখবেন, সেটি হলো আপনি যদি স্যাম্পল মাপের ফাড়া থেকে নিচের দিকে মাপটি নিয়ে থাকেন তাহলে আপনি ফিতার মাথাটিকে এখানে ধরে আপনি আপনার এখান থেকে এখানে যতটুকু ফাড়ার আপনার মাপ নিয়েছেন ততটুকু আপনি দিয়ে দিবেন। যদি 22 নিয়ে থাকেন 22 দিবেন, 23 নিয়ে থাকলে 23-এ দাগ দিবেন। আর যদি আপনি স্যাম্পল থেকে কাঁধ থেকে যদি ফাড়া পর্যন্ত মাপটি নিয়ে থাকেন তাহলে এখানে আপনি ফিতাটিকে এভাবে ঘুরিয়ে নিয়ে কাঁধ থেকে যতটুকু হয়েছে ততটুকুই আপনি আপনার এখানে দাগ দিবেন। যদি 20 হয়ে থাকে, কাঁধ থেকে ফাড়া পর্যন্ত 20 হয়ে থাকে তাহলে আপনি 20-এ দাগ দিবেন। যদি 19 হয়ে থাকে তাহলে আপনি 19-এ দাগ দিবেন। ফাড়ার ক্ষেত্রে এই দুইভাবে যদি আপনারা মাপ নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ওই যেভাবে আপনারা মাপটি নিয়ে থাকবেন ওইভাবে আপনারা এখানে মাপটি দিয়ে দিবেন। যদি আপনারা উল্টাপাল্টা করেন তাহলে দেখা যাচ্ছে ফাড়াটি বেশ কম হয়ে যাবে। আপনারা যদি ফাড়া থেকে স্যাম্পলের মাপ থেকে যদি ফাড়া যেখানে ছিল ওইখান থেকে যদি আপনারা নিচের দিকে মাপটি নিয়ে থাকেন তাহলে এই এখানে আমরা যে বর্ডারের দাগটি দিয়েছি ফিতার মাথাটিকে আপনারা এইভাবে ধরে যতটুকু ফাড়া নিয়েছেন আপনি ততটুকুতে আপনি দাগটি দিয়ে দিবেন। আর যদি আপনি কাঁধ থেকে ফাড়া পর্যন্ত মাপটি নিয়ে থাকেন তাহলে ফিতার মাথাটিকে লাম্বার এখানে আমরা যে দাগটি দিয়েছি এখানে এভাবে ধরে আপনি ফাড়ার দাগটি দিয়ে দিবেন। আমাদের পিছনের গলার ডিপ হচ্ছে 3.5, সামনের গলার ডিপ হচ্ছে 6.5, শোল্ডারের দুই ভাগের এক ভাগ বডির মোড়ে নামবে, তাহলে আমাদের শোল্ডার হচ্ছে 14, 14কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 7। মোড়ার দাগ থেকে কোমর নামবে 6.5। দাগগুলো সোজা করে টেনে নেবেন। যে দুইটা গলার দাগ এই দুইটা আপনি ছোট করে টেনে নেবেন, বেশি লম্বা করার প্রয়োজন নেই। আর যেটি মোড়ার দাগ, এটিকে আমরা বডি এবং মোড়ার দাগ বলে থাকি, এটি আপনি আপনার যতটুকু বডি ওই পরিমাণ আপনি আন্দাজ করে ওইভাবে টেনে নেবেন। আমাদের শোল্ডার হচ্ছে 14, 14কে দুই ভাগ করলে হচ্ছে 7, আমরা 7 দাগ দিয়ে দিলাম। গলার পাশ নিব আমরা 5.5, 5.5 দুই ভাগ করলে হচ্ছে 2.75, 3 থেকে 2 পয়েন্ট কম। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, সেটি হচ্ছে অনেক ক্ষেত্রে গলার পাশ একটু বাড়তি নিতে হয়, অনেক ক্ষেত্রে কম নিতে হয়। কোন কোন ক্ষেত্রে আপনি বাড়তি নেবেন, কোন কোন ক্ষেত্রে আপনি কম কম নিয়ে থাকবেন সেটি আমরা আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো, যদি সামনে পিছনে একই সমান গলা হয়, যেমন ধরেন আমাদের সামনে গলা হচ্ছে 6.5, পেছনেও যদি 6.5 হয়, ওই ক্ষেত্রে আপনি শোল্ডার নেবেন 7ই, কিন্তু গলার পাশটি আপনি 5 নেবেন। যেহেতু আপনার এখানে গলা সামনে পিছনে এক সমান, যদি আপনি এখানে 5.5 গলা দেন তাহলে দেখা যাচ্ছে আপনার গলাটি অনেক পরিমাণে চড়া হওয়ার, বড় হওয়ার কারণে গলাটি কিন্তু কাঁধ থেকে বেয়ে পড়ে যাবে। দেখা যাচ্ছে গলাটি বড় চড়া, ঘেরটি বড় হওয়ার কারণে গলাটি কাঁধ থেকে পড়ে যাচ্ছে। ওই ক্ষেত্রে আপনারা যদি গলা সামনে পিছনে এক সমান হয়, বড় হয়, ওই ক্ষেত্রে আপনারা গলার পাশটি কমিয়ে নিয়ে আসবেন। এই মাপের ক্ষেত্রে আপনারা 5 ইঞ্চি নিলে হয়ে যাবে। যদি বডির মাপ আরো কম হয়, আমরা পরের ভিডিওতে আপনাদেরকে ওইটাও বুঝিয়ে দিব কিভাবে আপনারা গলার পাশটি নিয়ে থাকবেন। কাঁধের ক্ষেত্রেও সেম, অনেক সময় দেখা যাচ্ছে আপনার এই গলার পাশটি এক সমান হওয়ার কারণে কাঁধ বেশি নেওয়া যাবে না, বেশি নিলে ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে কাঁধগুলো আপনার কাঁধ থেকে নেমে চলে আসবে, ওই ক্ষেত্রে কামিজের সৌন্দর্যটা আর থাকবে না। ওই ক্ষেত্রে আপনারা কাঁধটাও আপনারা নেওয়ার চেষ্টা করবেন ওই পরিমাণ, যেন কাঁধটি গলার পাশ বড় হওয়ার কারণে এই কাঁধটা যেন নেমে না যায়, ওইভাবে আপনারা শোল্ডারের মাপটিও সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা এই মাপে যে শোল্ডারটি দিচ্ছি, যদি আপনাদের গলার দিক 5.5 বা 6ও হয়, যদি সামনে পিছিয়ে এক সমান হয়, তাহলে আপনারা 7 ইঞ্চি, টোটাল 14 ইঞ্চি শোল্ডার আপনারা এই মাপের ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনাদের গলা কাঁধ থেকে এই শোল্ডারটি নেমে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই মাপে যদি আপনারা কাটিং করেন, আপনাদের কামিজটি অ্যাকুরেট ফিটিং হবে। আমরা যদি 49কে 4 ভাগ করি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 12 ইঞ্চি 2 পয়েন্ট। আমরা এখানে 12 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে নিলাম। আমাদের কোমর হচ্ছে 44, 44কে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 11, আমরা 11-তে দাগ দিয়ে দিলাম। আমাদের হিপ হচ্ছে 51, হিপকে যদি আমরা 4 ভাগ করি, 4 ভাগের 1 ভাগ হচ্ছে 13 থেকে 2 পয়েন্ট কম, আমরা এখানে 13 থেকে 2 পয়েন্ট কমে দাগটি দিয়ে দিলাম। এরপর আমরা এখানে সাইডে বাড়তি কাপড় রাখবো 1 ইঞ্চি 2 পয়েন্ট। বডির এখানে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট কাপড় নিলাম। কোমর এখানে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট নিব। হিপের ক্ষেত্রে নিব আমরা 1 ইঞ্চি, যেহেতু আমাদের সাইডের বর্ডার সেলাই করতে হবে। এর বেশি যদি কাপড় নেন তাহলে সাইডের বর্ডারটি সেলাই করতে সমস্যা হবে। এখন আমরা মার্জিনগুলো সোজা করে টেনে নেব। পিছনের গলা আমাদের গোল হবে, এই জন্য আপনারা এইভাবে সুন্দর করে আগে মার্কা করে এরপর কাটিং করবেন। সামনের গলাটি আমাদের ভি হবে, আমরা ভি এইভাবে ডাইরেক্টলি সুন্দর করে মার্কা করে নেবেন। এখন আমরা আলমোরের শেপটি দিয়ে দেব।
বডির দাগ থেকে আমরা কমপক্ষে 2.5 ইঞ্চি পরিমাণে শেপটিকে এভাবে বসিয়ে এভাবে দাগটি দিয়ে নেব। এরপর বাকি যে শেপটুকু আছে এটা আমরা হাত দিয়ে সুন্দর করে এভাবে টেনে নেব। আমাদের উপরের সাইডের কাজটি শেষ। এখন আমরা নিচের ঘেরের দাগটি দিয়ে দিব। সাইডে কোনা যেন নেমে না যায় ওই জন্য আমরা একটু এভাবে রাউন্ড করে কেটে নেব। কমপক্ষে 1 ইঞ্চি রাউন্ড করে এভাবে সাইজ করে নেবেন। আমাদের মূল দাগ হচ্ছে এটা। এখন আমরা সাইডে যেন কোনো না নামে ওই জন্য হাফ আরো 1 ইঞ্চি পরিমাণে আমরা এইখান থেকে এখানে রাউন্ড করে কেটে নেব যেন সাইডে কোনা নেমে না যায়। আমাদের কামিজটি সম্পূর্ণ মার্কা করা শেষ। এখন আমরা সর্বপ্রথম উপরের দিক থেকে কাটিং শুরু করব। যেহেতু এখানে আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট একসাথে কাটিং করছি, ওই জন্য আমরা সর্বপ্রথম পিছনের পার্টের মার্কা হিসেব করে আমরা কিন্তু কাটিংটি শুরু করব। এখানে কাটে এখানে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় আলাদাভাবে এভাবে নিয়ে নিব। আমাদের দাগ হচ্ছে এখানে আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের কাপড় আলাদা করে নিয়ে নিয়েছি। বডির এখানে আমরা একটা এভাবে চিহ্ন দিয়ে দিব, কোমর এখানে চিহ্ন দিয়ে দিব, হিপের এখানে একটা চিহ্ন দিয়ে দিব। এখন আমরা সামনের পার্টের গলা এবং মোড়ার তালপাটটি কেটে নিব।
এই পরিমাণে আপনারা বডির মোড়ার তালপাটটি কাটিং করে নেবেন। আমাদের বডি পার্ট সম্পূর্ণ কাটিং করা শেষ। এখন আমরা হাতাটি কাটিং করে নেব। আমাদের হাতার লেন্থ হচ্ছে 9.5, মোড়ার ডাউন দিচ্ছি আমরা 3.5 ইঞ্চি পরিমাণ। আর মোড়ের মাপটি নিচ্ছি আমরা 9.5। হাতার মুখ হচ্ছে 14, আমরা 14কে যদি বিভাগ করি তাহলে হচ্ছে 7 ইঞ্চি। এরপরে আমরা শেপ কাটটা দিয়ে এভাবে শেপ বসিয়ে সুন্দর করে দাগটি টেনে নেব। মোড়ার শেপ দিয়ে কিন্তু মোড়াটি কাটিং করবেন। এখান থেকে এতটুকু শেপ টেনে এখানে আপনারা সোজা করে কাটিং করবেন। অনেকে আছে আপনার এভাবে প্যাট বের করে মোড়া কাটিং করে, দেখা যাচ্ছে বগলের সাইডে অনেক পরিমাণে কাপড় জামা থাকে, ওই ক্ষেত্রে কামিজটি সুন্দর লাগে না। আপনারা যদি এভাবে মোড়াটি কাটিং করেন তাহলে আপনাদের বগলটি অনেক সুন্দর ফিটিং হয়ে থাকবে। এখানে আমরা সাইডে 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বাড়তি কাপড় রাখবো। আমরা বর্ডারে এখানে একটা চিহ্ন দিয়ে দিব। এখানে আমাদের পায়ের আছে, ওই জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখেছি। যদি পায়ের না থাকে 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বর্ডারের জন্য কাপড় রাখতে হবে। বর্ডার এখানে একটা চিহ্ন দিয়ে দিব, নাক সাইডের একটা চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা হাতের তালপাটটি কাটিং করে নেব। হাফ ইঞ্চি পরিমাণে আমরা তালপাট কাটিং করে নেব। এই ছিল আমাদের 49 সাইজের কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর আবার আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।